আমরা গণভোটের ব্যাপারে বলেছি, আপনারা জানেন গণভোটের ব্যাপারে BNP কোনোভাবে রাজি হচ্ছিল না প্রথম দিকে, আমরা এটা জোর দিয়েছিলাম, কিন্তু শেষ পর্যন্ত BNP গণভোটে রাজি হয়েছে। আমরা BNP কে ধন্যবাদ জানাই। এখন তারপরেও তারা একটা জটিলতা তৈরি করার চেষ্টা করছে, সেটা হচ্ছে গণভোট এবং জাতীয় নির্বাচন একদিনই হতে হয়, দুটো একেবারে আলাদা জিনিস। একটা হচ্ছে জাতীয় নির্বাচনে জনপ্রতিনিধিরা নির্বাচিত হয়ে দেশে কারা সরকার চালাবে সেটা সিদ্ধান্ত, আর গণভোট হচ্ছে আমাদের কতগুলো রিফর্মস, সংস্কার, যেগুলো কিভাবে সরকার পরিচালনা হবে, কিভাবে নির্বাচন সুষ্ঠু হবে, কিভাবে প্রধানমন্ত্রীর ক্ষমতা থাকবে, এসব মৌলিক বিষয়। এটার সাথে এটার কোনো রিলেশন নেই। সেই জন্য আমরা বলেছি গণভোটের মাধ্যমে রিফর্মস কমিটি আলাদাভাবে এটাকে পাশ করতে হবে। জনগণ যদি চায় রেফারেন্ডামে, জনগণ যদি হ্যাঁ বলে পাশ হয়ে গেল, জনগণ যদি না বলে পাশ হবে না, কারণ এটা জনগণই সর্বোচ্চ ক্ষমতার। আর যদি জনগণ হ্যাঁ বলে তাহলে সেটার ভিত্তিতেই নির্বাচনের সাথে সম্পৃক্ততা আছে, যেমন আপার হাউস, তো আপার হাউস election হবে। এখন যারা বলছেন একসাথে হবে, তাহলে আপার হাউস election কখন হবে? এটা যদি পাস হয়ে যায়, এটা একটা জটিলতা। তারা বলছেন যে লোয়ার হাউসে যে ভোট হবে সেই ভোটকে আমরা গণে আপার হাউসের লোক বানাবো। তো আপার হাউসে তো ভোটে হইলো না, আপনি এক ভোট দিয়ে আরেকটা স্টেজে আপনি কীভাবে করবেন? এটা আইনগত বৈধ নয়। কেউ যদি এটা চ্যালেঞ্জ করে এটা বাতিল হয়ে যাবে। এটা হচ্ছে আপনার বাচ্চা হওয়ার আগেই নাম রেখে দেওয়ার অবস্থা, ছেলে না মেয়ে আপনি জানেন না, ঠিক আছে? তো ততক্ষণ পর্যন্ত তো আপনার আপার হাউস হইলই না ভোট ভোট পর্যন্ত, তা আপনি কাকে ভোট দিবেন আপার হাউস? সেই জন্য এগুলো একটা আবার যেহেতু তারা গণভোট চায় নাই, জনগণের চাপে সেন্টিমেন্ট দেখে তারা রাজি হয়েছে, কিন্তু প্যাঁচ একটা লাগাই রাখছে। আবার আমরা বলে আসছি যে কোনো প্যাঁচ ট্যাঁচ এখানে আমরা বুঝি না, সহজ সরলভাবে গণভোট আগে হইতে হবে, আলাদা বিষয়। এটা যদি হ্যাঁ হয় এর ভিত্তিতে নির্বাচন, এটা যদি না হয় এটা মাইনাস করে নির্বাচন, খুব সোজা জিনিস। এখন প্রশ্ন তুলেছে তারা যে সময় আছে কিনা, সময় আছে। আপনারা জানেন দুইটা গণভোট হয়েছে বাংলাদেশে, তিনটা হয়েছে, এরপর হচ্ছে একটা হয়েছে একুশ দিনের ব্যবধানে, একটা হচ্ছে সত্তর দিনের ব্যবধানে। আমরা বলেছি নভেম্বরের লাস্টে গণভোট করেন, প্রায় এক মাসের বেশি সময় আছে, তারপরে আরো আড়াই মাস থাকবে জাতীয় নির্বাচনের জন্য। সুতরাং এখানে সময়ের কোনো সমস্যা না। প্রশ্ন তোলা হয়েছে অনেক খরচ হবে, না অনেক খরচ হবে না, কারণ আমরা যে বাক্স কিনবো দুইটা নির্বাচনের জন্য কিনবো, আমরা যে মেশিনারিজ কিনবো সব দুইটার জন্য কিনবো। এখানে শুধু কালি, ছোট একটা কাগজ আর যাতায়াত ভাড়া, এই কয়েকটি হবে। তো জাতীয় স্বার্থের জন্য যেভাবে কোটি কোটি টাকা আমরা নির্বাচন করি, কেউ যদি যেটা বলে যে নির্বাচন দরকার নাই কারণ এখানে প্রায় এক হাজার কোটি টাকা খরচ হয়, তো এটা কি যুক্তিগ্রাহ্য হবে? হবে না। তো দেশের কল্যাণের জন্যে কিছু টাকা খরচ করে একটি সুষ্ঠুতার সাথে যদি আমরা জাতীয় নির্বাচনে যেতে পারি, তাহলে এটা সবচেয়ে উত্তম। মানুষ বুঝলো যে সে কিসের উপর ভোট দিচ্ছে, কোনটা কোনটা রিফর্মস হলো, কোনটা হলো না। এই জন্য তিন নম্বর প্রশ্ন জটিলতা তৈরি করছে যে নোট পয়েন্টস অফ ডিসেন্ট, যেটা note of dissent, note of dissent বা পয়েন্ট অফ ডিসেন্ট যেটা আছে, এটা নির্বাচন রেফারেন্ডার কোনো সাবজেক্ট হতে পারে না।
Note of dissent.
যেমন আমরা একত্রিশটি দল আলোচনা করেছি, উনত্রিশটি আমরা একমত হয়েছি, সেটাই তো সিদ্ধান্ত হয়েছে। দুই দল বলছে আমরা মানি না, তাহলে সিদ্ধান্ত তো হয়েছে একটা, আপনার সিদ্ধান্তের সাথে দ্বিমত, এটাই তো নোট অফ ডিসেন্ট। তো যেটার সিদ্ধান্ত এটার উপরে রেফারেন্ডাম হবে। একটা দল মানি না, দুইটা দল মানি না, এটার উপর তো রেফারেন্ডাম হতে পারে না। তাহলে একত্রিশটা দলের একত্রিশটা নোট অফ ডিসেন্ট আছে, তো সেগুলো কি ওইভাবে হবে? সেটা হতে পারে না। এগুলো একটা জটিলতা তৈরির একটা প্রক্রিয়া। আমরা খুব সহজ সরলভাবে যেটা সঠিক সেভাবে আমরা অগ্রসর হতে চাচ্ছি, কারণ আমরা চাই এই জাতি আজকে যে পরিস্থিতি এবং অবস্থা তৈরি করছে, এখানে একটি ঐক্যমতের ভিত্তিতে একটি সুষ্ঠু, নিরপেক্ষ, সকলের অংশগ্রহণমূলক, জনগণের অংশগ্রহণমূলক একটা নির্বাচন আমাদের জন্য জরুরি, দেশকে স্থিতিশীল করার জন্যে। এই জন্য কোনো ধরনের জটিলতা তৈরি না করে আমরা সবাই মিলে যেন ফেব্রুয়ারিতে একটা আনন্দময় নির্বাচনে যেতে পারি, সেইভাবেই আচরণের জন্যই আমি সকল রাজনৈতিক দলের প্রতি আমি আহ্বান জানাচ্ছি। একটি দলের আনুগত্য করছে, তাদের মাধ্যমে এটা হচ্ছে। আমরা গেলে তারা বলে যে প্রচণ্ড চাপ, তো চাপ কোত্থেকে? একটি দল থেকে আসছে তারা বলেছে। এবং পুলিশে একই অবস্থা আছে। তারপরে আপনার আজকে আমি বলেছিলাম যে আমাদের যে প্রসিকিউটর যারা হয় ওখানে আশি আশি পার্সেন্ট হচ্ছে একটি বিশেষ দলের।
P P A P P
অবশ্য ওনাদের কেউ বলেছেন যে না এটা আশি না পঁয়ষট্টি, তো পঁয়ষট্টিও যদি হয় তো তাহলে তো অনেক বেশি হয়ে গেল, একটা দল পঁয়ষট্টি আর বাংলাদেশ পঁয়ত্রিশ, সারা বাংলাদেশ। তো এই যে ইমব্যালেন্সটা হয়ে আছে, আমরা বলেছি আপনি কেয়ারটেকার গভর্নমেন্টের মতো আছেন, নিরপেক্ষ সরকার, আপনি এটাকে লেভেল প্লেইং ফিল্ড করেন, সকলের জন্য সমতল ভূমি তৈরি করেন এবং নির্বাচনের আগে আপনি যেখানে যেখানে রদবদল করা দরকার আপনি রদবদল করেন। এবং সেক্ষেত্রে উনি আমাদেরকে বলেছে উনি নিজে তত্ত্বাবধান করবেন এবং লটারি সিস্টেমে উনি পোস্টিং ঠিক করবেন। তো আমরা বলেছি আমাদের কোনো আপত্তি নেই, আপনি লটারি টানেন দেন, লটারি টানেন দেন, তবে লটারির পিছনে যেন কোনো একটা ভূত সেখানে দাঁড়িয়ে না থাকে এটা দেখতে হবে। ঠিক আছে? তো
পলিং পলিং প্রিজাইডিংদের ভোটাধিকার চেয়েছি আমরা, ভোট দেওয়ার।
আমরা এটা আমরা বলেছি যে লেভেল প্লেইং ফিল্ডের জন্য প্রশাসনকে রদবদল করতে হবে এবং সেটা যদি উনি লটারি সিস্টেমে করেন, এটার সাথে আমরা একমত হয়েছি। আমরা আরেকটা পয়েন্টস আমার প্রাসঙ্গিক স্লিপ হয়ে গেছে, সেটা হচ্ছে এই যে রিফর্মস হচ্ছে, এটার যে ডিক্লারেশনটা, এই ডিক্লারেশনটা বা আদেশটা কে দিবে, এ নিয়ে একটা প্রশ্ন এখন উঠেছে। আমরা বলে আসছি, যদি আইনে কাভার করে এবং আইনগতভাবে যদি কোনো ব্যত্যয় না ঘটে, তাহলে আমরা চাই চিফ অ্যাডভাইজার এই আদেশটি দিবেন, প্রেসিডেন্ট এটা দিবেন না। কারণ এই প্রেসিডেন্ট তো কাদের প্রোডাক্ট এটা আপনারা জানেন, ব্যাখ্যা করতে চাই। ওনারা আমাকে বলেছেন যে ওনারা আইনগত দিকটা পর্যালোচনা করবেন, যদি আইনগত কোনো সমস্যা না হয় তাহলে প্রেসিডেন্ট নয়, এই ঘোষণাটা প্রধান উপদেষ্টাই দিবেন। এটা আজকে আমরা মত দিয়েছি, ওই জন্য আমরা এটা নিয়ে আলোচনা। এরপরে যেটা আমরা বলেছি সেটা হচ্ছে বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটছে এবং কবিরহাট নামে নোয়াখালী একটা জায়গা আপনারা দেখেছেন, দুদিন আগে ছাত্র শিবির একটা মিটিং হয়েছিল, সেখানে BNP র লোকেরা প্রকাশ্য হামলা করেছে, আপনারা কাভার করেছেন, জাতীয় দৈনিকে আসছে, আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমরা এটা ওনার দৃষ্টি আকর্ষণ করছি যে এইরকম যদি এখনই শুরু হয় তাহলে নির্বাচন কি হবে? মর্নিং শোজ the day, আমরা জানি তো এটা মর্নিং শোজ the day. সুতরাং ওনারা এখনই শুরু করছেন, আমরা বলছি এটা থামান, এটা যদি আপনি না থামাইতে পারেন তাহলে নির্বাচন নিয়ে সংশয় তৈরি হবে, অনিশ্চয়তা তৈরি হবে। দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা জানেন যারা পোলিং অফিসার এবং প্রিসাইডিং অফিসার যারা আছে আনসার বাহিনীর সাথে, তারা ভোট দিতে পারে না, এর সংখ্যা প্রায় লক্ষ লক্ষ। আমরা আজকে বলেছি যে প্রবাসীদের ভোটের ব্যবস্থা করছে গভর্নমেন্ট, সুতরাং তাদের ভোটের ব্যবস্থা করাটাও এটা জরুরি। ওনারা খুবই খুশি হয়েছে এটাতে, যে বলছে যে না এটা ইম্পর্টেন্ট পয়েন্ট, তারা সেখানে আলোচনা করবে। তত্ত্বাবধায়ক সরকারের বিষয়ে আমরা আলোচনা করিনি দুটি কারণে। এক, তত্ত্বাবধায়ক সরকারটা ব্যাপারে এখনো সুপ্রিম কোর্টে শুনানি হচ্ছে, সুতরাং সুপ্রিম কোর্টের যেহেতু এটা প্রিজুডিস, আমরা সুপ্রিম কোর্টের রায়ের অপেক্ষায় আছি। সুপ্রিম যে রায় দেয় সেই লাইনেই আমরা তখন কেয়ারটেকার ইস্যুটা আমরা সেখানে আলোচনায় আনব। কারণ এখনই যদি আমরা করি তাহলে এটি ইমেচিউর হবে এবং সেটার যথার্থতা নাও হতে পারে। আমরা মনে করি এই গভর্নমেন্ট এখন যেটি ইন্টারিম আছে তারা এখন ইন্টারিম থাকবে, যদি কোনো ব্যত্যয় না হয় সুপ্রিম কোর্টের অর্ডারে তাহলে এই সরকারেই কেয়ারটেকার সরকারের ভূমিকা পালন করবেন, এটা আমরা আশা করি এবং সেই হিসাবে তারা যথার্থ ভূমিকা পালন।